ভোটের নির্ঘন্ট এখনও প্রকাশ করা হয়নি, প্রকাশ করা হয়নি প্রার্থী তালিকাও। প্রার্থীর নামে জায়গা ফাঁকা রেখে দিবারাত্রি রং তুলি হাতে নিয়ে অভিনব কার্টুন চিত্র এবং ছড়া এঁকে চন্দ্রকোনা লোকসভা ভোটের প্রচারে সাড়া ফেলেছে বাম কর্মীরা। চন্দ্রকোনা শহরের দেওয়ালে ধর্মীয় বিভাজনের রাজনীতি রুখতে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা থেকে মোদী মমতাকে কটাক্ষ করে কার্টুন চিত্র আঁকা হয়েছে। আবার কোথাও দিদি মোদির আমলে কৃষকের হাল কার্টুন চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে, যেখানে লেখা হয়েছে ফেরাতে হাল ফিরুক লাল। এমন অভিনব কায়দায় করা হয়েছে বামেদের এই নতুন প্রচার। শুধু দেওয়াল লিখনই নয়, সাধারণ ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছেও চলছে প্রচার জোর কদমে।
কার্টুন আঁকা হয়েছে কিছু ক্ষেত্রে। কার্টুন আঁকা দৃষ্টিভঙ্গি হচ্ছে এরকম যে সমাজে যা কিছু ঘটে চলেছে, যা প্রবাহমান সময়ে আমাদের চোখের সামনে ভাসছে, সেগুলোই দেওয়ালে তুলে তোলা হচ্ছে কার্টুনের মাধ্যমে, শুধুমাত্র দৃষ্টি আকর্ষণের বিষয়, আর কিছু না। আমরা এই সময়কালে দাঁড়িয়ে সারা দেশ জুড়ে যা ঘটনাবলী আছে তা সবটাকে সামনে এনে প্রচারে রাখছি। সেটা দাঙ্গা হতে পারে, সেটা দুর্নীতি হতে পারে, সেটা বেকারের কর্মসংস্থানের প্রশ্ন হতে পারে, নারীদের নিরাপত্তার বিষয় হতে পারে, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমাদের যা বক্তব্য আছে সেটা হতে পারে, সবটাকেই আমরা সামনে এনে প্রচারে নেমেছি।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।